বাহ, বাহ, বাহ। বাহ, বাহ, বাহ।
কি?
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
আমরা গাও ধুয়ে খেলিচ্ছি আমরা।
খুব সুন্দর নাটক করতেছেন আপনি, গেদার আলী। আমি এই যে ভিডিও করতেছি, দর্শকের আগে দেখাই। দেখেন দর্শক বন্ধুরা, মানে ছাওয়ালটাক গরম সর্দি লাগানোর জন্য, ঠান্ডা সর্দি লাগানোর জন্য এই পানির মধ্যে যে লাইলার গেঞ্জি পরাইছে আবার। হায় রে আল্লাহ, লাইলার গেঞ্জি আপনি কোনে পেলেন?
ওখানে লাইলার থেকে নিয়ে আসছি, লাইলা।
ও, আর মানে লাইলার থেকে নিয়ে আইছে না?
হ্যাঁ।
হায় রে, দেখেন। দেখেন, পানি পুনি দি। এ, আপনি ছাওয়ালটাক ছাড়েন তো। দেখ তো দেহি, দেখ তো দেহি, দেখ তো। কে রে? আল্লাহ রে, আল্লাহ। ছাওয়ালের ঠান্ডা লাগি যাবি। পানি লিয়ে অভিনয় করেন না, বুঝছেন? আমার বাড়ির কাছে কি ঘটনা ঘটলে আপনার মনে নেই? কে রে, আপনি কি আমার কথায় কান দিচ্ছেন না? আমি এত জোরে জোরে চেঁচাচ্ছি।
কি? গরম লাগছে, আমরা খেলিচ্ছি না, আসি।
খেলিচ্ছি।
আসি না, না করে।
তাহলে কোন তো দর্শক বন্ধুরা, এরম ছাওয়ালেক যদি এরম করে চুবায়, কোন, এটা পুকুর লাগে, দেখেন পুকুর বানাইছে, বুঝছেন? এই দেখেন আমার ছাওয়ালও কম। কে রে আর মানে, এই! হায় রে, লাইলার গেঞ্জি পরতে দুধ বাড়া গেল। হায় রে আল্লাহ রে। এই, কে রে, আপনি আমার দিক তাকাচ্ছেন না কে?
কি?
আপনি কি ছাওয়ালটা গরম সর্দি লাগাবেন নাকি?
না।
তে পানি ছাই দেবেন, নাটক করতেছেন কে?
একটু বসে তুমি।
ছাওয়ালেক লিয়ে ওঠেন। দেখেন, আপনারা একটু ভালো করে দেখেন, এই আরমানও কম নেই। এ আরমান! এই, উঠে আয়, উঠে আয়।
না।
উঠে আয় করছি।
আমরা যেতে দিচ্ছি।
এ দেই, উঠে দেন তো, দেই, উঠে আসে নাহি। এ, আপনারা কি পাগল? আপনি কি পাগল? আপনার কি মাথার সিট খারাপ?
জি না।
তে আপনি গেদাটা কইতে করতেছেন কে? আপনি তো খুব খারাপ দেখতেছি। ওরে আল্লাহ।
আমাকে না তো সেম।
আরে দুঃখ রে। এ আরমান, আব্বু আসো, আসো, বেটা আসো, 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 তুমি চলে আসো, তোমাকে ধরে আছে। আসো।
যাস না।
হায় রে, একটা গেঞ্জি পরা দেশে রে।
ওসি যাস না।
ওসি, দেখি, উক দাঁড়া হরেন তো দেখি। হায় রে আল্লাহ রে, হায় রে একটা গেঞ্জি রে। ওরে দুঃখ, এ গেঞ্জি অরিজিনাল তো লাইলাতে নিয়ে আইছেন। এ শোনেন, গেদাটাক দেন।
না।
হায় রে আল্লাহ রে।
ওসি যাও না, আসো।
ভালোই তো দেখতেছি।
পানি দিচ্ছে একজন।
দেই, দেই, মাথাত পানি দাও তো, পানি দাও। দেখেন দর্শক বন্ধুরা, মাথাত পানি দিচ্ছে। না, না, তুমি পানি দাও, আমি কারো করছি না, তুমি পানি দাও, তুমি মাথায় পানি দাও। দেখেন আমার ছেলে, এই যে প্রিন্স মামুনের বউ লাইলা আছে না, ওই লাইলার গেঞ্জিটা নিয়ে চলে আসছে। এই যে আরমান, এ থন, এ ছাওয়ালেক এত লয়েন না তো ঠান্ডা লাগি যাবে নি, বুঝছেন?
জি না, আমরা এখন এখানে লন্নি পাক খাবো।
ওরে আল্লাহ, বাপ রে বাপ, দুনিয়ার যত সুখ কি আপনারে।
টাক টাক চিকা চিকা টাক টাক মাল।
হায় রে নাটক দেখেন দর্শক বন্ধুরা, আমার কোনো কথাই শুনতে না, আমি জানিও নি এই সওয়ালের যদি জ্বর আসে আমি একটু দেখবো না।
বসো বসো বসো
এই যে আমি কয়ে যাচ্ছি, এই শোনেন আমার কথা শুনতেছেন না তো?
বসো।
এ আরমান, তোরা তো ভালো নাটক বাড়ি গেছে। এই আরমান জানেন না প্রিয় দর্শক, এই আরমানে যা কবিতাই শোনে, দেখেন লক করে বসে লাগছে। আমি এই যে দেখা ডাকতেছি, আব্বু আসো, আরমান আসো, যাবিলা তুমি যাবিলা, এতো আসো বাবা, আসো বাবা, আসো বাবা, আসো।
বসো বসো বসো। নি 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 না না বসবা বসো বসো।
হায় রে আল্লাহ রে, আমি কিছুই কব না, আমি এখানে বসে বসে দেই। হ্যাঁ আপনারা লান। হ্যাঁ আচ্ছা, আমি আপনার ফাইন লাগতেছে বুঝছেন, আপনারা একটা সেলফি তুলে দিই। হ্যাঁ মানে আপনারা জীবনে তো সুইমিং পুলে, বাপ রে বাপ, বাপ রে বাপ, না আপনার মানে বিনা টিকিটের সুইমিং পুল তো ঠিক আছে, আপনারা লারেন।
আচ্ছা সুইমিং পুল
তারপরে ওই সালের জ্বর আসুক, কিরা দেখবেন আমি দেখবো নে, আমি দেখবো নে কিরা দেখে, কিরা দেখে আমি ছেড়ে দেখবো নে, বুঝছেন?
কি পেশাল পারিস লো?
কি পেশাল পাচ্ছি, ভালো পেশাল পাচ্ছি, বুঝছেন? এটা আমি, আরে আল্লাহ, আমার কথা শোনেন, আপনার দিন বুড়ি মানুষ, আপনার দিন 23-24 বছর বয়স হয়ে গেছে, গেদার কিছু 24 বছর বয়স হয়েছে। হ্যাঁ
কিসের তো 24 বছর কা কি কোস?
গেদাটা কি ঠান্ডা লাগে আপনি মারবেন নাকি?
তোর সল যাইতে তুই লিয়ে যা।
এই আমার না, আয় আয় আয়, তোকে আগে লাইলার গেঞ্জি পরে ভিডিও করাইছে।
যাস না যাস না যাস না।
আয় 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 আয়, না না তোর দয়া লাগবে। দেখেন, আসো আব্বু, আসো আব্বু, আসো বেটা, আসো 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 ময়না, আসো ময়না। হায় রে আল্লাহ রে, এ দান শোনেন, আমি আপনাকে ভালো বলতে কই।
ও মালকু
হায় রে আল্লাহ, এক কাম করেন, একটা গান শোনান।
এই সাগর পারে এই আমায় মাতাল মাতাল লাগে।
আহা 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 আহা, জ্বর আসবে এবার। আহা হ্যাঁ, গান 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 গান, দুইজন গান গান, দুই বাপ বেটা গান গান। বাহ বাহ, আরমান চোখের মধ্যে দে আর বেশি করি।
কাল আজ দুয়ে পানি পানি পানি।
আহা লাসো লাসো, আহা লাসো, আহা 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 সুন্দর,
এটা আব্বাইতে বেশি পানি, এটা এটি
আহা আহা আমাকে ভিজে দিল গো।
বেশি পানি, বেশি পানি, এটি
এতে গান কন, তাড়াতাড়ি গান কন, এখন দুইজন গান কন। হায় রে আল্লাহ, এ সেরাও যাবা, ওই লোকও সেবা, কার কথা কব?
আব্বা
এ আরমান, এ আরমান, আরমান, এ একটা গান কন আপনি, এই একটা গান কন, এই যে একটা গান কন, গান কন।
গান কামো?
হ্যাঁ, একটা গান কন দুইজন। তো দর্শক বন্ধুরা, এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে বালতি ভরা পানি নিয়ে, এখানে তো আলিপ আছে, এই জন্য কিছু বোঝা যাচ্ছে না, মানে কিছু হবে না। আর খবরদার, ছোট বাচ্চাদের এভাবে বালতি ভরা পানি নিয়ে মজা করা উচিত নয়। এটা যদিও বা আমি ভিডিও করলাম, কিন্তু তারপরেও বলতেছি এভাবে মজা করবেন না কোনো সময়। বালতি ভরা পানি রেখে ছোট বাচ্চা রেখে এক জায়গায় যাবেন না, কারণ এর আগে 2-4 দিন আগে আমাদের পাড়াতে বালতির ভিতরে একটা বাচ্চা পড়ে বাচ্চাটা দুনিয়াতে নেই, মেয়ে বাবু যাই হোক। আসলে এটা আমি ভিডিও করলাম আর কি। তো এই যে বাপ ছেলের দুষ্টমি ভিডিও করলাম এই জন্য। আমার ছেলে কিন্তু পানি ভক্ত, প্রচণ্ড প্রচণ্ড পানি ভক্ত। এই যে একটা গান কন এবার।
কি গান কমো?
দেই আপনার ছেলে কি গানে নাচে সেই গানই কন।
লসতা।
হ্যাঁ, সেই লাগিচ্ছে না?
রাজাজি।
এ ছাওয়ালে শীত লাগছে রে এইবার।
কমরিয়া গলে গলে, কমরিয়া গলে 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 রাজাজি।
আহা, কামারিয়া গলে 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 রাজা। ওই ধান বিলিও লাফ মারলি আপনারা দেখি, বুঝছেন? এই ভিডিওটা কই রাখলাম আমি আর মার কাছে দেখাবো না, কারণ আপনারা যা করেন, এই যে বিলিক ধরতে যাচ্ছে আবার।
যাচ্ছে, দেখ দেখ দেখ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ আরমান, এ শোনেন, আমি চলে গেলাম, বুঝছেন? আপনারা ছাওয়ালে লাউটা তুলে আসেন, বুঝছেন?
আমরা পরে উঠবো।
আচ্ছা, ছাওয়ালে তুলে লাউটা তুলে আসেন, চলে গেলাম।
যা তুই যা।
আচ্ছা যে দর্শক বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা দেখালাম আর কি, আসলে এটা ভিডিও করলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো আপনারা সবাই কিন্তু ছোট বাচ্চা নিয়ে পানি থেকে দূরত থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছেলে লাইলার গেঞ্জি পরে কেমন লেগেছে একটু কমেন্ট করবেন।